তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো 23 টেট ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন তাহলে 23-এ টেটের রেজাল্ট প্রকাশ এবং 23 টেটের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ, এই বিষয়গুলোর ওপরে খোঁজখবর রাখার পাশাপাশি অবশ্যই আপনাকে খোঁজখবর রাখতে হবে 22 টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হলে সেখানে ভ্যাকান্সি রিলেটেড কী তথ্য উঠে আসবে, টোটাল কতগুলো ভ্যাকান্সিতে তাদের নিয়োগ দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই বিষয়টার উপরেও আপনাদের ফোকাস রাখতে হবে। তো এই নিয়ে কিন্তু অনবরত আমরা আলোচনা করেছি ইতিপূর্বে, বারংবার এই নিয়ে ডিটেলস এসছে, বারংবার এই নিয়ে তথ্য পেয়েছি, সেই তথ্যগুলো শেয়ারও করেছি আপনাদের সাথে। তবে এখনও পর্যন্ত অ্যাকুরেট এই বিষয়টা জানা যায়নি যে সত্যিই 50,000 শূন্যপদের যে দাবি জানাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা, সেই দাবি আদৌ কি মান্যতা পাবে? ভ্যাকান্সি আপডেশনের সম্ভাবনা অনেকটাই বেড়েছে, তবে ভ্যাকান্সি আপডেট হয়ে সত্যি কি এই 50,000-এর গন্ডি পেরোতে পারবে, এই নিয়ে কিন্তু চূড়ান্ত জল্পনা এখনও পর্যন্ত চলছে। তো অলরেডি কিন্তু এই নিয়ে বারংবার আমরা আলোচনা করেছি এবং বারংবার আমাদের কাছে প্রশ্নও আসছে চাকরি প্রার্থীদের তরফ থেকে। তবে আপনাদেরকে এটাই জানাতে চাইছি, আপনারা কিন্তু একটি বিষয় মাথায় রাখুন যে চলতি সপ্তাহে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসবে না। আগামী সপ্তাহের প্রথম 2 দিন সোম থেকে মঙ্গলবার কিন্তু এই বিষয়ের উপরে চূড়ান্ত কিছু অফিসিয়াল ইনফরমেশন আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আপনাদেরকে এটাই বলছি, আপনারা কিন্তু একটু অ্যাক্টিভ হয়ে যান, একটু ফোকাস রাখুন এই বিষয়টার উপরে। আগামী সপ্তাহের প্রথম 2 দিন সোম থেকে মঙ্গলবার চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আসার একটা সম্ভাবনা থাকছে আপনাদের জন্য। তো আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকুন, এইটুকুই বলার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। আজকে আদার্স কোনো তথ্য আপনাদেরকে দিতে পারছি না, শুধুমাত্র এটাই বলছি যে আপনাদের জন্য চূড়ান্ত কিছু আপডেট কিন্তু আসতে পারে সপ্তাহের প্রথম 2 দিন সোম থেকে মঙ্গলবারের মধ্যে। এবং বিশেষ করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের ভ্যাকান্সি নিয়ে কিন্তু একটি বিশাল বড় অফিসিয়াল আপডেট আসতে পারে, যেটা আপনাদের অর্থাৎ 23 টেট ক্যান্ডিডেটদের জানা কিন্তু বিশেষভাবে জরুরি। তার কারণ 23 টেট ক্যান্ডিডেটদের জন্য যদি একই সাথে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হয় তাহলে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড একটা বড় ধরনের ঘাটতি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেটা কিন্তু কতটা সঠিক কতটা বেঠিক পরবর্তীতে বোঝা যাবে। আমরা নজরদারি রাখার চেষ্টা করেছি, অফিসিয়াল মাধ্যম থেকে কিছু ইনফরমেশন আসার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের প্রথম 2 দিন সোম থেকে মঙ্গলবার। তাই সকলকে রিকোয়েস্ট করবো একটু অ্যাক্টিভ থাকবেন, চ্যানেলে যুক্ত থাকবেন। এইটুকুই বলার জন্য আজকের সপ্তাহান্তের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি সর্বক্ষণই, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।